আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি মোহাম্মদ ইয়াসিন সাদিক। আমি বারবলদিয়া গোডাউন বাজার দারুল উলুম নূরানী হাফিজিয়া কওমি মাদ্রাসা ও ইতিমখানায় হেফজা বিভাগের একজন নিয়মিত ছাত্র। আজকে আমি মাদ্রাসা শিক্ষার গুরুত্ব সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। যেমন মানব সভ্যতার বয়স যতদিন, শিক্ষার বয়স ততদিন। যেমন আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন যে আমি আদমকে সব কিছুর নাম শিক্ষা দিয়েছি। আর এই শিক্ষার অর্থ হলো মানুষকে পরিবর্তন করা। শিক্ষা মানুষকে পরিবর্তন করবে, শিক্ষা মানুষকে অবশ্যই পরিবর্তন করবে যদি তা হয় আল্লাহর পরিচয় বহনে। যেমন আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর এর থেকে বোঝা যায় যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য শিক্ষা হচ্ছে ইসলামিক শিক্ষা, যার প্রধান কেন্দ্র হচ্ছে মাদ্রাসা। এছাড়াও আজলি সমাজের দিকে তাকালে দেখা যায় যে অধিকাংশ শিক্ষিত লোকের দ্বারা অপরাধ সংঘটিত হয়ে থাকে, কিন্তু যারা মাদ্রাসায় পড়ে তাদের অপরাধ করার প্রবণতা খুবই কম, কেননা তারা আল্লাহ প্রদত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত শিক্ষায় শিক্ষিত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর এর ধারাবাহিকতায় মাদ্রাসায় বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সমাজনীতি, রাষ্ট্রনীতি, কোরআন, হাদিস ও ইসলামী ঐতিহ্য দিয়ে একটা মানুষকে জ্ঞানের প্রবণতা দিয়ে থাকে। এ সকল শিক্ষার সমন্বয়ে একটি জাতি, একটি রাষ্ট্র, সমাজ ব্যবস্থা গঠন করতে পারা। আর এই লক্ষ্যমাত্রায় পাপা করে এগিয়ে যাচ্ছে বারবলদিয়া গোডাউন বাজার দারুল উলুম নূরানী হাফেজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।